সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, চলমান যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সব নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা আজকের ভিডিওতে নিয়ে আসলাম। তো এখানে সর্বমোট প্রায় দুই হাজার পদে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এর মধ্যে প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে, পদ্মা অয়েল কোম্পানিতে উনিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ সেনাবাহিনীতে কয়েকশো পদের নিয়োগ বিজ্ঞপ্তি যেটা উল্লেখ করা হয়নি, এবং বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মেডিকেল বিশ্ববিদ্যালয়ে রয়েছে আটশো পদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়াও রয়েছে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে আটত্রিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনে চুরাশি জনের নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়াও রয়েছে হবিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে নয় জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, সিরাজগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে চোদ্দ জন, পটুয়াখালী জেলা প্রশাসকের কার্যালয়ে দশ জন এবং বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে দুইশো চুরাশি জনের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে সম্পূর্ণ আগস্ট মাস জুড়ে, যেখানে বাংলাদেশের সকল জেলা ছেলেমেয়ে উভয় আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য সকল কিছু আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আকারে প্রকাশ করা রয়েছে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারবেন। রংপুর সিভিল সার্জনের কার্যালয়ে রয়েছে একশো উনষাট জনের নিয়োগ বিজ্ঞপ্তি এবং জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট এবং হাসপাতালে রয়েছে সাঁইত্রিশ জনের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়াও রয়েছে চাঁদপুর সিভিল সার্জনের কার্যালয়ে দুইশো দশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি, দিনাজপুর সিভিল সার্জনের কার্যালয়ে একশো চুয়ান্ন জনের নিয়োগ বিজ্ঞপ্তি, দুর্নীতি দমন কমিশনে একশো এক জনের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এছাড়া রয়েছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে একশো সতেরো জনের একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এখানে আরও বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা উল্লেখ করা হয়েছে। পদ্মা অয়েল কোম্পানিতে উনিশ জন, বাংলাদেশ সেনাবাহিনীতে, বাংলাদেশ মেডিকেল কমিশনে আটশো জনের নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ মঞ্জুরি কমিশনে আটত্রিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনে চুরাশি জনের নিয়োগ বিজ্ঞপ্তি, হবিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে নয় জন, সিরাজগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে চোদ্দ জন, পটুয়াখালী জেলা প্রশাসকের কার্যালয়ে দশ জন, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে নয়শো চুরাশি জন এবং রংপুর সিভিল সার্জনের কার্যালয়ে একশো উনসত্তর জনের নিয়োগ বিজ্ঞপ্তি সহ আরও বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি বর্তমানে চলমান রয়েছে। তো বন্ধুরা, আজকের নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের শুধুমাত্র চলমান নিয়োগ বিজ্ঞপ্তির তালিকাগুলো দেখালাম। তো প্রত্যেকটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আকারে তৈরি করা রয়েছে, যেখানে রয়েছে শিক্ষাগত যোগ্যতা সহ কিভাবে অ্যাপ্লাই করতে হয় তার যাবতীয় তথ্যগুলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবর খবর পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।